ঘুম থেকে উঠে আগে এক গামলা কেচে নিলাম, দুদিনে জামা কাপড় পরছে। ঠিক আছে, চলো এগুলো একটু মেলে দিয়ে আসি। ভাল লাগে না এই দু তিন দিনের বৃষ্টিতে জামা কাপড়ের কি অবস্থা, বা ঘর দিয়ে পুরনো নাইটি বের করে পরতে হচ্ছে। ঠিক আছে চলো, হাওয়া আছে, রোদ্দুর উঠেছে, ভালোভাবে শুকিয়ে গেলেই মঙ্গল। এক হাত দিয়ে না মেলা যায় না, দাঁড়াও ওই যে মেলে দিয়েছি এখান থেকে এই পর্যন্ত। চলো, আর আজ আমার মেয়ের জন্মদিন, দেখো কত বন্ধুরা এসছে বলতে। এ তোরা কি বলতে এসছিস? তো তোদের খাওয়া দাওয়া কবে করাবে তোর বন্ধুরা? তোর বন্ধু কালকে? ও যাক ভালো। আমার দিয়া জন্মদিন, তো সব বন্ধুরা বান্ধবীরা বন্ধুরা এসে বলছে। তা ও বলছে যে মা কি করবো বলো তো, মাথায় কাজ করছে না। এবার আমাদের যে আত্মীয় স্বজন প্রচুর, তাও তোমাদের দাদাভাই হিসাব করে দেখলো প্রায় চল্লিশ জন ছাড়িয়ে গেছে। এবার দেখো আমরা ভেবেছিলাম একটু বড় সড়ো করেই করবো, কিন্তু কারণ হচ্ছে আমরা একটু দুর্গা পুজোতে যাব, মানে ঘুরতে যাওয়ার আমাদের প্ল্যান আছে। এবার ওখানে গেলে তো অনেকটা খরচা আছে না, তো সেই কারণে ও বললো মা থাক, আমি আমার বন্ধুদেরকে বাইরে নিয়ে খাইয়ে নেবো, ঠিক আছে, ওরা কেক টেক আনবে ওদের পয়সা দিয়ে, আমরা বাইরে আনন্দ করে নেবো। এবার দেখো সকাল থেকে যেগুলো পুচকি পুচকিগুলো আছে সেগুলো এসে দিয়া দিদি হ্যাপি বার্থডে, দিয়া দিদি হ্যাপি বার্থডে। এবার দেখো খারাপ লাগে না? তাই ভাবছি যে রাত্রিবেলায় একটু লুচি মাংস করে বাচ্চাগুলোকে একদম যেগুলো ছোট ছোট আছে ওদেরকে ডাকবো, ডেকে খাইয়ে দেবো, ঠিক আছে। খারাপ লাগছে এসে বলছি দিয়া দিদি হ্যাপি বার্থডে, দিয়া দিদি হ্যাপি বার্থডে, খুব ভালোবাসে সবাই। যাই হোক বন্ধুরা, রান্না বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, আর আট ট্যাংরা মাছ আছে, এটা এখন রান্না করে মেয়েকে টিফিন দেবো, ঠিক আছে। আর সারাদিন কি করি না করি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো, তোমার সঙ্গে থেকো। সাথে ঝগড়া করছে, বলছে তুই আমাকে হ্যাপি বার্থডে বলেছিস? আমি বললাম এই যে শুভ জন্মদিন, ভালো থেকো সুস্থ থেকো, আমাকে প্রণাম করলো, এই হচ্ছে বার্থডে গার্ল আজকে, ঠিক আছে। তো ওই বাচ্চা কাচ্চাগুলোকে সন্ধ্যেবেলা একটু মানে আমার খুব খারাপ লাগছিল যে ও তোমাদের দাদাভাই বলছিল যে এত ঝামেলার দরকার নেই, তা এক জায়গায় যাবো নাহলে বড় করে করতাম। তা ওরা এসে বলছে যে দিয়া দিদি হ্যাপি বার্থডে, দিয়া দিদি হ্যাপি বার্থডে। যাই হোক আমি মাংস অর্ডার দিয়ে দিচ্ছি, দোকান থেকে ময়দা নিয়ে নেবো, রাত্রিবেলা দাদাভাইকে বলবো একটু মিষ্টি আনতে, ব্যাস বাচ্চাগুলোকে একটু খাইয়ে দিলে মনটা শান্তি পাবো এই আর কি, ঠিক আছে। তো চলো তোমার সঙ্গে থাকো, আমি রান্না করতে যাবো, দেরি হয়ে যাচ্ছে।
তুলে তারপর হেয়ার দিল কোনোদিন।
আমি তো ওই জন্য বলছি সে কখন গেছে।
এই রান্না করতে করতে গ্যাস এসে গেলে খুব সমস্যা। এই হচ্ছে মেয়ের টিফিন। এই দেখো রান্না হয়ে গেছে, মাছের ঝোল, আলু টালু দিইনি কেন টাইম লাগবে। আর এই হচ্ছে গরম গরম ভাত, ঠিক আছে। চলো মেয়ের এখন বাজে সাড়ে দশটা। মেয়েকে মাছের ঝোল রান্না করতে দেখলেই টিফিন দিলাম, মেয়ে বেরিয়ে গেছে। ছোটো মেয়ে যায়নি, যেহেতু ওর আজকে জন্মদিন বলেও যায়নি। আর আমি কাকাকে মাল আনতে দিয়েছিলাম, কাকা এসছে মাল নিয়ে, এই যে লিস্ট, ঠিক আছে। আর কি কি এনেছি দাঁড়াও তোমাদের দেখাই। টপ বিস্কুট এক বান্ডিল থালা আনিয়ে নিলাম, যেহেতু এটা রাত্রিবেলা লাগবে। এবার ঘরের থালা তো আর অত হবে না, তো ওই জন্য এক বান্ডিল থালা নিয়ে আসলাম। ঠাকুরের ধূপকাঠি, রজনীগন্ধার সেন্ট, এটা এটা হচ্ছে ফলের ফলের ধূপকাঠি দশ টাকা করে। আর কি আছে, আনমোলের মেরি, এটা খুব চলে আমার দোকানে, খুব খায় মানুষ, পছন্দ করে। সাদা তেল আরও আছে ভেতরে। তারপরে তোমার দুধ, এটা হচ্ছে বারবান বিস্কুট, আগে এমনি প্লাস্টিক আসতো, এখন এরকম প্যাকেট করে দিয়েছে। বিড়ি, নেশার জিনিস, এটা না খেলে আবার পটি হবে না। অরিও বিস্কুট, সার্ফ আরও আছে এর মধ্যে, আটা ময়দা টয়দা এইসব রয়েছে হাবি জাবি। এগুলো এখন গুছাবো, গুছিয়ে আর মাছের ঝোল তো হয়ে গেছে, দেখি কি রান্না করতে পারি। সেটা আরেকটু কিছু সামান্য করলে দুপুরেরটা হয়ে যাবে। আর রাত্রে তো রাতের জন্য যেটা করবো আয়োজন সেটা তোমরা দেখতেই পাবে, ঠিক আছে। চলো বন্ধুরা মালটা ঝটপট করে গুছিয়ে নি, বেলা হয়ে গেছে অনেক। এখন বাজে গেছে একটা, জানো বাইরে মেঘ করে আসছে, জামা কাপড় মেলা সেগুলো তুলতে হচ্ছে। আজকে অনেক বাসন বেরিয়েছে জানো বন্ধুরা, সেই বাসন ধুলাম, বোতলে জল ভরলাম, ক্যামেরা ধরে করতে পারছি না যেহেতু বাইরে মেঘ। ওই দেখো বৃষ্টি নেমেও গেছে। দিয়া বৃষ্টি পড়ছে, জামা কাপড় শিগগির তুলে নিয়ে আয় যা। দেখেছো বলতে বলতে নেমে গেছে, পুরো কালো হয়ে গেছে। ক্যামেরা ধরে ধরে না সবসময় করা যায় না। তো এখানে দেখো এই যে ওই দেখো এক গাবলা, আর ওই যে বোতলে জল ভরা, আর বিছনা টিছনা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এই দেখো ঘর পুছে নিয়েছি, এই যে ঘর দোর মুছে বোতলে জল ভরে এক গামলা বাসন। এখন কটা আবার কাঁচা বের করেছি, তোমাদের দাদাভাইয়ের প্যান্ট জামা, ওইগুলো কাচবো। তাড়াতাড়ি তুলে নিয়ে আয়, নেমে গেছে বৃষ্টি। এই তা কাজকর্ম চলে সেরে সুরে এই উঠলাম। আর আজকে তো তোমাদের সাথে আমি রান্নাই শেয়ার করিনি, এক তিনটে বেজে গেছে সমস্ত। আসলে ওই যে বললাম মেঘের জন্য আবার সেই কেচে কুচে পাঁচিলে দিয়ে আসলাম, যেগুলো আগের এখানে ছিল সেগুলোও পাঁচিলে দিয়ে এসেছি। তারপরে ওই বাসন কোসন তো ধোয়া তোমাদের দেখালাম, স্নান করলাম, স্নান টান করে আমি পুজো দিইনি আজকে, মেয়ে পুজো দিয়েছে। আর এই যে মা এসছে, মা বলছে দে আমি এই ময়দাটা মেখে রাখি, তো মা ময়দা মাখছে ওখানে, আর আমরা এখন খাবো। তোমাদের দাদাভাইও চলে এসছে, তো চলো তোমাদের একটু দেখিয়ে দিই, ঠিক আছে। আজকে একটা স্পেশাল জিনিস মানে ভেজেছি, তারাও দেখাই। এটা হচ্ছে সেই সকালের তরকারি, আট ট্যাংরা মাছের একদম। আজকে একটু মনে হয় ঝোলটা বেশি হয়ে গেছে নাকি, আমি বুঝতে পারছি না গো। আর এই দেখো বড়া ভেজেছি, গরম গরম ডালের বড়া আর লঙ্কা ভাজা, এই দিয়ে ভাত খাবো, ঠিক আছে? চলো বন্ধুরা, ভাত বাড়িয়ে ভীষণ খিদে পেয়ে গেছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধে সন্ধে দেখিয়ে এই যে আমি জন্মদিনের আয়োজন শুরু করে দিয়েছি। এখানে লুচি ভাজা শুরু করে দিয়েছি, অল্প কিছু ভেজেছি, আরও ভাজবো। বোন এসছে মেয়ের কেক নিয়ে, ওই যে হাঁপিয়ে গেছে, দেখো বসে পড়েছে। কি কেক এনেছে পরে তোমাদেরকে দেখাবো। আর এখানে দেখো এই যে এটা আমার মাইয়া, মাইয়া লুচি বেলে দিচ্ছে, লজ্জা পাচ্ছে দেখছো। আমার মা লুচি বেলছে। কি কেনে কি কেক এনেছিস দেখি একটু, আমার বন্ধুদেরকে একটু দেখাই। এই দেখো কি সুন্দর লাভ, খুব সুন্দর হয়েছে কেকটা, মাসিমণি এনে দিয়েছে। ঠিক আছে চলো আমি লুচি ভাজি, আমার তেল গরম হয়ে যাচ্ছে। একটু মুড়ি মেখে নিয়েছি। এই যে আমার বাপ এসছে, বাপের খিদে পেয়েছে, আর চপের দোকানগুলো সব বন্ধ। হ্যাঁ এই যে ক্লান্ত হয়ে গেছে আমার মা জননী, এই যে, আর বাপ মুড়ি খাচ্ছে। এই যে বন্ধুরা আমাদের মাংস প্রায় হয়ে এসছে, লুচি ভাজা হয়ে গেছে, মাংসটা হয়ে গেলেই দিয়ে দেবো। আর দুটো কড়াইতে বসিয়েছি, একটা কড়াই তো ধরছে না ওর জন্য, ঠিক আছে। আমার নাতিটা দেখো না শরীর খারাপ। চলো দাঁড়া তোমাদের একটু। তো বন্ধুরা এটার মধ্যে দেখো এটা এই মাংসটা হয়ে এসছে, আর এইটা একটুখানি বাকি আছে, এবার দিয়ে দেবো, হয়ে গেলে খেতে দিয়ে দেবো, ঠিক আছে।
আমি জানি না কোথায়।
ওই দুশো, হ্যাঁ সাতান্ন, ষাট গ্রাম দিয়ে দাও।
হ্যাপি বার্থডে ভাইয়া, হ্যাপি
এই ওইসব বলছিস কেন?
বলে দিয়েছি না ওর মাথায়। এর আগের বার ওখানে কেক কেটেছি।
ও বাচ্চাদের খাওয়া, বাচ্চাদের খাওয়ালেই হবে।
চকলেট I love you নেব, দুটো চকলেট I love you নেব।
তোর বাবাকে দিয়ে আয়, বাবাকে দিয়ে যা।
হুম হুম, ওকে আগে দে।
এই
সূর্যের মুখে দে।
বাবাকে দেখো, কালো কালো।
বাবা এখন মাল দিচ্ছে, আসতে পারবে না, তুই দে ওদেরকে দে,
ওইটা দিয়ে ওটা দিয়ে আয়।
মাসি, মাসি, সূর্য হারিয়ে গেছে।
হুম
ও ওখান থেকে খাবে, দেখেছিস? ঠিক আছে।
হুম।
তো বন্ধুরা এই যে এই যে শোনা ভালো হয়েছে, দেখো এটা আমার একটা নাতনি, দুই দিকে ঠ্যাং দিয়ে খাচ্ছে। এইদিকে তাকাও, এইদিকে তাকাও, এই যে এই যে এই যে
এই মানে
যাক, ওই ভালোভাবে খাচ্ছে।
সব থেকে বড় খরিদ্দার।
দাঁড়া শোনা, যা যা।
লুচি ছেড়তে পারছে না আর একজন, ওইটা তো
জলটা সরিয়ে তোমার পাঠিয়ে হাত দিয়ে।
তো বন্ধুরা এই যে সবাইকে খেতে দিয়ে দিয়েছি, এই দেখো সব সুন্দরীরা বসেছে, দেখো।
আমি সুন্দরী।
টাটা দাও সবাই, টাটা দাও।
টাটা।
খাও, আস্তে আস্তে খাও, যার যার লাগবে চেয়ে নেবা, ঠিক আছে?
এরা হচ্ছে সব থেকে বড় দর্শক।
হুম। আমার জন্ম, আমার মেয়ের জন্মদিনের বড় হচ্ছে দর্শকেরা। দেখো কত বড় বড়, এই একজন হাড্ডি টেনে ছিঁড়তে পারছে না, ঠিক আছে? আমি শুধু ওকে দেখছি, ওরে যে আমার কি ভালো লাগছে দুই ঠ্যাং দুদিকে দিয়ে।
এমনি নেতা।
এই যে বন্ধুরা ফার্স্ট ফুচকাগুলো উঠে গেছে, এটা হচ্ছে সেকেন্ড ব্যাচ, এটা হচ্ছে সেকেন্ড ব্যাচ। আর এই যে আমার মেয়ের বান্ধবীরা, বান্ধবী বন্ধু সব এই যে খাওয়া দাওয়া করছে। চলো, ঘরের লাইটটা কম তো, ওই জন্য একটু প্রবলেম হচ্ছে। এই যে এটা বসেছে নাতি, এটা দাদার ছোট ছেলে, ওটা একটা মেয়ের বান্ধবী, বান্ধবী না বন্ধু, এটা দাদার নাতি, আর এটা দাদার বড় ছেলে, ঠিক আছে?
মনে আছে ওই দিয়া?
ওরা খাওয়া দাওয়া করুক। এই তো বন্ধুরা এখন বাজে সাড়ে এগারোটা, এই খাওয়া দাওয়া সবাই সেরে উঠলাম। আর মেয়ে পেয়েছে, এই দেখো টাকা পেয়েছে, কত টাকা পেয়েছে আমি জানি না, আর এর মধ্যে আছে অনেক গিফট আছে, তো কালকে তোমাদের সকালবেলা দেখাবো, অনেক রাত্রি হয়ে গেছে, ঠিক আছে? চলো। আর আমার এই নাতিটা দেখো না এসছে, শরীর ঠান্ডা লেগে গেছে, ওর মা এখন এই যে তেল ঘষে দিচ্ছে, সর্ষের তেল। এই হয় বাচ্চারা এক জায়গাতে আর এক জায়গায় গেলে, এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে? তো চলো বন্ধুরা, সারাদিন কি করলাম না করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। আর তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতন টাটা সবাইকে। আর এই গিফটগুলো কালকে দেখাবো, হ্যাঁ এখন আর ইচ্ছা করছে না, চলো।